আপনি কি আপনার স্বপ্নের বাড়ি কিংবা অফিসের জন্য আধুনিকতার সঙ্গে শৈল্পিক স্পর্শ আনতে চাচ্ছেন? সেই ধারাবাহিকতায় আমরা Messrs Saad Tiles and Sanitary House দিচ্ছি বিশ্বমানের টাইলস এবং স্যানিটারি Solution. আমাদের প্রোডাক্টের মধ্যে রয়েছে সকল প্রকার দেশি বিদেশি টাইলস, স্যানিটারি মালামাল, ফিটিং অ্যাক্সেসরিজ সহ RAK Akij Mir, DBL হুয়া থাই সিরামিক্সের এ গ্রেড এবং বি গ্রেডের টাইলস। তাই আর দেরি না করে আপনার বাজেট এবং চাহিদা অনুযায়ী সেরা Solution পেতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। যোগাযোগের ঠিকানা RAK Gate Tiles Market, Joynabazar, Sreepur, Gazipur. Mobile 01971185475। Proprietor Mohammad Rafiqul Islam, BSc BEd, প্রধান শিক্ষক, ধনুয়া আদর্শ উচ্চ বিদ্যালয়।